আজকাল পরশু হোক দেখবে রে বিজয় ফিলিস্তিন, দেখবে রে বিজয়। আজকাল পরশু হোক দেখবে রে বিজয় ফিলিস্তিন, দেখবে রে বিজয়। কালিমার সঙ্গীন হাতে নিয়ে বাধার সাগর পাড়ি দিয়ে, কালিমার সঙ্গীন হাতে নিয়ে বাধার সাগর পাড়ি দিয়ে এগিয়ে যাব নেই কোনো ভয়। আজকাল পরশু হোক দেখবে রে বিজয় ফিলিস্তিন, দেখবে রে বিজয়। আজকাল পরশু হোক দেখবে রে বিজয় ফিলিস্তিন, দেখবে রে বিজয়। মিছিলে আর মিছিলে ইসরায়েলদের বলে যায়, এই পৃথিবীর আর কোথাও এই কাফেরদের জায়গা নাই। মিছিলে আর মিছিলে ইসরায়েলদের বলে যায়, এই পৃথিবীর আর কোথাও এই কাফেরদের জায়গা নাই। আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে বুকে নিয়ে, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে বুকে নিয়ে এগিয়ে যাব নেই কোনো ভয়। আজকাল পরশু হোক দেখবে রে বিজয় ফিলিস্তিন, দেখবে রে বিজয়। আজকাল পরশু হোক দেখবে রে বিজয় ফিলিস্তিন, দেখবে রে বিজয়। আমাদের এই পথ চলা থামবে না আর কোনো দিন, এভাবে একদিন আসবে ফিরে ফিলিস্তিনের খুশির দিন। আমাদের এই পথ চলা থামবে না আর কোনো দিন, এভাবে একদিন আসবে ফিরে ফিলিস্তিনের খুশির দিন। বিজয়ের ধ্বনি মুখে তুলে বলবো সবাই এক সুরে, বিজয়ের ধ্বনি মুখে তুলে বলবো সবাই এক সুরে, ফিলিস্তিনের হয়েছে জয়। আজকাল পরশু হোক দেখবে রে বিজয় ফিলিস্তিন, দেখবে রে বিজয়। আজকাল পরশু হোক দেখবে রে বিজয় ফিলিস্তিন, দেখবে রে বিজয়। কালিমার সঙ্গীন হাতে নিয়ে বাধার সাগর পাড়ি দিয়ে, কালিমার সঙ্গীন হাতে নিয়ে বাধার সাগর পাড়ি দিয়ে এগিয়ে যাব নেই কোনো ভয়। আজকাল পরশু হোক দেখবে রে বিজয় ফিলিস্তিন, দেখবে রে বিজয়। আজকাল পরশু হোক দেখবে রে বিজয় ফিলিস্তিন, দেখবে রে বিজয়।